নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কালকে আমরা আন্দামান থেকে কলকাতায় ফিরে পড়েছি, আর আজ সকালবেলা সমস্ত ব্যাগপত্র গুছিয়ে যাচ্ছি মেদিনীপুরে। আমাদের আজ থেকেই অফিস শুরু হয়ে গিয়েছে, বাড়ি পৌঁছিয়ে রাজার অফিস রয়েছে, তাই আজকে একটু সকাল সকালই বেরোচ্ছি। এখন ঘড়িতে সাতটা বাজছে, আর আমি গাড়িতে যেতে যেতে একটু লগ ইন করে নেব।
নমস্কার, আজকের এই ভিডিওর এই অংশটা একটু অন্য রকমের। আপনারা তো আগের অংশে দেখলেনই আমরা আজকেই কলকাতা থেকে মেদিনীপুরে ফিরেছি। প্রথমেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের আন্দামানের এই সিরিজটাকে খুবই ভালোবাসা দিয়েছেন। এবার আপনারা অনেকেই কমেন্টে আমাকে জানতে চাইছিলেন যে আন্দামান যাওয়ার সময় কীরকম, মানে কোন সময় আন্দামান যাওয়া যায়, বা আমরা কোন ট্যুর প্যাকেজের মাধ্যমে গিয়েছিলাম, বা কীরকম খরচা, এই জিনিসগুলো সম্পর্কে আপনারা একটা ডিটেইল ভিডিও চেয়েছিলেন। সেজন্য ভাবলাম যে আজকে এসে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, যদি আপনাদেরকে একটু উপকার করতে পারি বা আমি কিছু আপনাদের উপকারে লাগি। তো প্রথমেই বলি যে যারা আন্দামান যাওয়ার জন্য প্ল্যান করছেন তারা একটু আগের থেকে প্ল্যান করবেন, কারণ আপনারা জানেনই আন্দামান একটু ব্যয়বহুল জায়গা। তো চার থেকে পাঁচ মাস কিংবা তারও আগে প্ল্যান করলে খুবই ভালো হয়, তাহলে খরচের পরিমাণটা একটু কমে। দ্বিতীয়ত, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আন্দামান কোন সময়ে গেলে ভালো হয়। তো অক্টোবর থেকে যে একদম ফেব্রুয়ারি অবধি সময়টা থাকে সেই সময় আন্দামান গেলে খুবই ভালো, কারণ এই সময়ে আপনারা গেলে নেচারের বেস্ট দিকটা দেখতে পাবেন। তাছাড়া আমাদের এখানকার তুলনায় আন্দামানের টেম্পারেচারটা একটু তো বেশি থাকে, মানে এখানে ধরুন ডিসেম্বরে যে পরিমাণ শীত পড়ে ওখানে ততটা থাকে না। তো আপনারা যদি গরমকালের দিকে যান তাহলে ওখানে গরমের পরিমাণটা একটু বেশি হবে। আপনাদের যেরকম সুযোগ সুবিধা হবে সেই রকম অনুযায়ী আপনারা যেতে পারেন। আন্দামান যাওয়ার জন্য দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে শিপ, শিপে করে যেতে পারেন, যেটার খরচটা একটু কম কিন্তু সময়টা একটু বেশি, মানে সেটা বাষট্টি থেকে বাহাত্তর ঘন্টা মতন সময় লেগে যায়। আর শিপের ভাড়া বলতে ওখানে তো বিভিন্ন ধরনের ক্লাস থাকে, তো আপনি যেরকম ক্লাস নেবেন সেই রকম অনুযায়ী ভাড়া থাকে। তবে আমি শুনেছিলাম যে ছশো থেকে সাড়ে ছশোর মধ্যে হয়ে যায়। আচ্ছা, তারপরে যদি আপনারা প্লেনে যান তাহলে প্লেনে আগের থেকে বুক করলে অবশ্যই প্লেনের ভাড়াটা আপনারা কম পাবেন। তো আমি একটা এস্টিমেট আপনাদেরকে বলতে পারি যে রাউন্ড ট্রিপ, মানে যাওয়া আর আসা মিলিয়ে পার পার্সন বারো হাজার থেকে ওই ষোলো হাজারের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা যেরকমভাবে গিয়েছিলাম, আমরা প্লেনে করে গিয়েছি। আর ওখানে ঘুরতে যাওয়ার জায়গা কি কি আছে আন্দামানে, ওটা ডিপেন্ড করছে আপনি কদিনের জন্য আন্দামান যাচ্ছেন। অনেকে ফাইভ নাইট সিক্স ডেজের জন্য যায়, আমরা গিয়েছিলাম সিক্স নাইট সেভেন ডেজ, অনেকে আবার দশ বারো দিনও হাতে সময় নিয়ে যান। তো আমরা যেভাবে গিয়েছি, মানে সিক্স নাইট সেভেন ডেজের প্ল্যানটাই আপনাদেরকে বলছি। Day one আমাদের যেটা ছিল সেটা আমরা কলকাতার থেকে আন্দামান গিয়েছিলাম। ওখানে ওই পৌঁছাতে পৌঁছাতে সাড়ে বারোটা একটা বেজে গিয়েছিল। তারপর লাঞ্চ করে একটু রেস্ট করে আমরা গিয়েছিলাম সেলুলার জেল।
সেলুলার জেল দারুণ জায়গা, আপনারা অবশ্যই যাবেন ওটাতে। আমি রেকমেন্ড করব সেলুলার জেল আপনারা গেলে ওখানকার লাইট অ্যান্ড সাউন্ড শোটা অবশ্যই দেখবেন। তো সেলুলার জেল সাড়ে চারটে অবধি খোলা থাকে, তার মধ্যে আপনাকে পুরো জেলটা ঘুরে দেখতে হবে। তার মধ্যে মিউজিয়াম রয়েছে, ওটাকেও আপনারা দেখতে পারেন। সাড়ে চারটের পর জেলটা বন্ধ হয়ে যায়, তারপর আবার সাড়ে পাঁচটার সময় লাইট অ্যান্ড সাউন্ড শোটার জন্য খোলে। তো দু রকমের শো হয়, একটা হচ্ছে ইংলিশে হয় আর একটা হিন্দিতে। যেটা হিন্দিতে হয় সেটা সাড়ে পাঁচটার থেকে থাকে, আর যেটা ইংলিশে হয় সেটা সাড়ে সাতটার থেকে থাকে। তো ওটা ওই পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগে। তারপর চাইলে আপনারা সেলুলার জেলের পাশে যে মেরিনা পার্ক আছে ওখানে যেতে পারেন, ওটাও অসম্ভব সুন্দর জায়গা। ওখানে অনেক ফুড ট্রাক থাকে, তো রাত্রিবেলার ডিনারটাও আপনারা ওখান থেকে করে আসতে পারেন। আমরা তো তখন জানতাম না যে মেরিনা পার্কটা এত কাছে রয়েছে বা অত সুন্দর একটা পার্ক রয়েছে, তো আমরা প্রথম দিন মেরিনা পার্কে যেতে পারিনি, আমরা ডাইরেক্ট হোটেলে ফিরে এসেছিলাম। ডে টুতে আমাদের ছিল, প্রথমেই ছিল করবেন স্কোপ বিচে। ওখানটা সানরাইজের জন্য ভীষণ বিখ্যাত, তবে আমরা অত সকালবেলা তো যেতে পারিনি। ওখানে আমাদের প্যাকেজের মধ্যে একটা ওয়াটার অ্যাক্টিভিটি ছিল, সেটা হচ্ছে Sea karting. Sea karting হচ্ছে আপনাকে সমুদ্রের মধ্যে একটা বোটে করে নিয়ে যাওয়া হবে, ওখানে আপনাদের সাথে চালক দাদা থাকবেন। তো তিনি প্রথমে আপনাদেরকে পুরো প্রসেসটা শিখিয়ে দেবেন যে কিভাবে চালাতে হয়, তারপর আপনি নিজে ওখানে সমুদ্রের মধ্যে চালাতে পারবেন। তো এটাও আমার ভিডিওর মধ্যে আছে, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। তারপর আমরা ওখান থেকে গিয়েছিলাম জেটিতে, আমাদের ক্রুজ ছিল হ্যাভলক যাওয়ার জন্য। তো ডে টুতে আমরা চলে গিয়েছিলাম হ্যাভলক। হ্যাভলকে গিয়ে আমরা ওখানকার যে রিসর্টটাতে ছিলাম সেটার নাম হচ্ছে অপরূপা স্যান্ড মেরিনা। তো ওখানে কিছুটা সময় থাকবার পর বিকেলের দিকে আমরা গিয়েছিলাম রাধানগর বিচ। রাধানগর বিচও দারুণ সুন্দর একটা বিচ, ওটা বিখ্যাত হচ্ছে সানসেটের জন্য। তাছাড়া ওখানে সমুদ্র স্নান করা যায়, ওখানে লকার, চেঞ্জিং রুম সবকিছুর ব্যবস্থা থাকে। চাইলে আপনারা সাথে করে একটা ড্রেস নিয়ে যেতে পারেন যদি সমুদ্রে স্নান করতে চান। অসম্ভব সুন্দর ওই জায়গাটা। তারপর আমরা আবার হোটেলে ব্যাক করে আসি। তৃতীয় দিন আমরা প্রথমেই গিয়েছিলাম কালাপাত্থার বিচ, ওটাও হ্যাভলকের সানরাইজের জন্য বিখ্যাত, অসম্ভব সুন্দর একটা জায়গা। কিন্তু আমরা অত সকালবেলা পৌঁছাতে পারিনি বলেই সুন্দর সানরাইজটা দেখতে পারিনি আর কি। তো আমরা জাস্ট গিয়ে ঘুরে এসেছিলাম, খুবই সুন্দর। তারপরে আমরা ওখান থেকে যাই এলিফ্যান্টা বিচ। এলিফ্যান্টা বিচ বিখ্যাত হচ্ছে ওয়াটার অ্যাক্টিভিটির জন্য। ওখানে আমরা নানান ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি করি, কিন্তু ওই জায়গায় স্কুবাটা হয় না। স্কুবা করতে গেলে আপনাকে অন্য জায়গার থেকে করতে হবে। তো এলিফ্যান্টা বিচের থেকে ঘুরে এসে আমরা বাকিটা সময় রিসর্টের মধ্যেই কাটিয়েছিলাম। আমরা সুইমিং করেছি, ওই রিসর্টের যে বিচটা ছিল সেখানে একটু ঘুরেছিলাম। আপনারা চাইলে এর পরের সময়টুকুনিও কাজে লাগাতে পারেন। যেমন আমরা জানি যে হ্যাভলকে আরও একটা বিচ আছে, গোবিন্দনগর বিচ। তো ওখানে কি হয়, ওখানে ভালো স্কুবা ডাইভিংটা করানো হয়। তাহলে হ্যাভলকে আমাদের চারটে বিচ হলো, সেটা হচ্ছে রাধানগর বিচ, কালাপাথর বিচ, তারপরে এলিফ্যান্ট বিচ আর গোবিন্দনগর বিচ। তো এই চারটে বিচে আপনারা ঘুরতে পারেন। আমরা দুদিন হ্যাভলকে ছিলাম, তারপরের দিন আমরা চলে গিয়েছিলাম Neil Island. ওটাও জেটির থেকে নটিকা ক্রুজেই আমরা গিয়েছিলাম নীল আইল্যান্ডে। তো ওখানে গিয়েও নীল আইল্যান্ডটা খুবই সুন্দর, তবে আমরা মনে করি যে নীল আইল্যান্ডে একটা দিনই ভালো, কিন্তু আমরা তখন বুঝতে পারিনি। আমরা ভেবেছিলাম যে স্কুবাটা নীল আইল্যান্ডে করবো, সেই জন্য দুটো দিন রেখেছিলাম। কিন্তু যাই হোক, ক্রোকোডাইল দেখা গিয়েছিল, তো সেই জন্য স্কুবাটা ওখানে হয়নি। আপনারা গেলে আগের থেকে অবশ্যই খোঁজ নিয়ে যাবেন যে নীল আইল্যান্ডে কোনো ওয়াটার অ্যাক্টিভিটি হচ্ছে কিনা। তো এগুলো খোঁজ নিয়ে যাওয়া ভালো, কারণ আপনাদের হাতে তাহলে অপশান থাকবে যে অন্য কোথার থেকে এই ওয়াটার অ্যাক্টিভিটিগুলো করে নেওয়া। এবার নীল আইল্যান্ডেও অনেকগুলো বিচ রয়েছে, সেখানে সীতাপুর বিচ রয়েছে। সীতাপুরটা হচ্ছে সানরাইজের জন্য বিখ্যাত। তারপরে লক্ষ্মণপুর ওয়ান, যেটা সানসেটের জন্য বিখ্যাত। লক্ষ্মণপুর টু, যেটাকে Natural bridge বলা হয়, ওটা লো টাইডের সময় যেতে হয়। এবার লো টাইড ওখানকার ড্রাইভার দাদারা বা রিসর্টের যারা রয়েছেন স্টাফরা, তারাই আপনাকে বলে দেবে যে কোন সময় থেকে লো টাইড পড়ছে। আপনারা সেই অনুযায়ী লক্ষ্মণপুর টুতে যেতে পারেন, অসম্ভব সুন্দর। Bharatpur বিচটা হচ্ছে ওখানকার ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য বিখ্যাত, তো সেই জায়গাতেও আপনি যেতে পারেন, ওখানে সমুদ্র স্নান করা হয়। এরপর আমরা দুটো দিন নীল আইল্যান্ডে কাটিয়ে তারপরের দিন আমরা আবার পোর্ট ব্লেয়ারে ফিরে এসেছিলাম। তো ফিরে আসবার পর আমরা গিয়েছিলাম ওখান থেকে Chidiyatapu দেখতে। ওখানকার সানসেটটাও অসাধারণ ছিল, ওটাকে ক্রোকোডাইল পয়েন্ট বলা হয়। এবার চিড়িয়াটাপুরও দুটো জায়গা রয়েছে, Munda pahar. এই মুন্ডা পাহাড়ে ট্রেকিং করে যাওয়া যায়, আপনি একদম ট্রেকিং করে পাহাড়ের উপর থেকে সমুদ্রের যে ভিউটা সেটা দেখতে পাবেন। আর চিড়িয়াটাপুতে সানসেটটা উপভোগ করে ফিরে আসতে পারেন। এছাড়াও অনেকে আপনারা কমেন্টে আমাকে সাজেস্ট করেছিলেন যে জায়গাগুলো আমাদের আইটিনারির মধ্যে ছিল না বলে আমরা যেতে পারিনি, সেটা হচ্ছে বারাটাং আইল্যান্ড, যেখানে আপনারা লাইমস্টোন কেভ দেখতে পাবেন, অসম্ভব সুন্দর। আর জলি বয় আইল্যান্ড, যেখানটা অনেকটা মালদ্বীপের মতন, খুবই সুন্দর জায়গা। আরও অনেকেই আপনারা জানেন কোথায় কোথায় যাওয়া যেতে পারে, আমরা তো প্রথমবার গেছি, অতটা জানতাম না, তো আমাদের itinerary অনুযায়ী আমরা চলেছি আর কি। এবার আসি যে ইন্টার আইল্যান্ড যে ট্রান্সপোর্ট, ওটা কিভাবে হয়। তো ইন্টার আইল্যান্ড ট্রান্সপোর্ট দুই রকম ভাবে হয়, একটা হচ্ছে গভর্নমেন্ট শিপ রয়েছে, গভর্নমেন্ট ক্রুজ রয়েছে, আর একটা হচ্ছে আপনাদের প্রাইভেট ক্রুজ রয়েছে। এবার প্রাইভেট ক্রুজেই আমরা গিয়েছিলাম, কারণ গভর্নমেন্ট ক্রুজে আমরা কোনো বুকিং পাইনি। ওটার ভাড়াটা তুলনামূলকভাবে কিন্তু এই প্রাইভেট ক্রুজের থেকে কম, তবে ট্যুরিস্টদের জন্য বসার জায়গাটার পরিমাণটাও লিমিটেড থাকে।
আর যে লাগেজ, সেই লাগেজ আপনারা মানে এই প্রাইভেট ক্রুজে যদি দেখতে চান তাহলে ওটা একটা লাগেজ রাখার আলাদা জায়গা থাকে, আপনাকে সাথে করে নিয়ে বসতে হয় না, একটা কি দুটো হ্যান্ড লাগেজ আপনি সাথে করে নিয়ে বসতে পারবেন, বাকিটা আপনি মানে রেখে দিতে পারবেন কোথাও। কিন্তু গভর্নমেন্ট ক্রুজে ওটাকে সব সব লাগেজই আপনাদেরকে সাথে নিয়েই রাখতে হবে। আর আমি যেহেতু প্রাইভেট ক্রুজে গেছি সেই জন্য ওটার খরচাটাই আপনাদের বলি। নটিকার দুটো ক্লাস ছিল, রয়্যাল আর লাক্সারি। তো রয়্যালটার যে রেন্ট সেটা উনিশশো টাকা অবধি পড়ে, আর লাক্সারিটা সতেরোশো। এবার ডিপেন্ড করছে আপনারা কোন সিজনে যাচ্ছেন বা কত আগের থেকে বুকিং করছেন সেটাই। প্রাইভেট ক্রুজ আগের থেকে বুক করতে গেলে আপনারা কিন্তু বুক মাই বোট একটা ওয়েবসাইট আছে, ওখান থেকেও বুক করতে পারেন। তাছাড়া অনেক ধরনের ওয়েবসাইট থাকে, সেখান থেকেও বুক করতে পারেন। আচ্ছা, এবার আসি যে আমাদের কীরকম খরচা পড়েছিল। দেখুন, আমরা অনেকদিন আগের থেকে প্ল্যান করতাম যে আন্দামান যাব আন্দামান যাব, কিন্তু স্বাভাবিক ছুটি পাইনি, তো সেই কারণে যাওয়া হয়ে ওঠেনি। তো মাথা থেকে পুরো আন্দামানের ট্রিপটার প্ল্যানটা বেরিয়েই গিয়েছিল। তারপর মামুনি ইউএসএ থেকে ফেরবার পর আমাদেরকে যখন বলেছিল যে না তোরা আন্দামানটা ঘুরে আয়, তখনই হঠাৎ করে আমরা প্ল্যান করতে শুরু করি। আর ঠিক এটা যাওয়ার এক মাস কি তিন সপ্তাহ আগে আমরা প্ল্যান করেছি। তো সেই সময় দেখছি চারিদিকে সমস্ত হোটেল বুকড হয়ে গিয়েছে, এদিকে প্লেনের যে ফেয়ার সেটাও বেড়ে গিয়েছে, সব কিছুই বেশি। তো সেই সময় একটা মনের মধ্যে ভয় হোক যাই হোক, আমরা নিজেদের মতন করে বুক করতে পারিনি, তখন আমাদেরকে কোনো ট্যুর প্যাকেজের মধ্যেই যেতে হতো। তো সেই সময় রাজা মেক মাই ট্রিপের মাধ্যমেই বুক করে। এটা কোনো স্পন্সার ভিডিও নয়। মেক মাই ট্রিপে আমাদের প্যাকেজ পড়েছে প্রায় নব্বই হাজার টাকা, শুধুমাত্র আমরা আগের থেকে বুক করিনি সেই জন্যই। আপনারা যদি মানে দেখেন তো মেক মাই ট্রিপের বিভিন্ন ধরনের ওখানে ট্যুর প্যাকেজেস রয়েছে, তার মধ্যে আন্দামানে যে ট্যুর প্যাকেজ রয়েছে তার মধ্যে আপনারা চাইলে নিজেদের মতন করে ট্যুর প্যাকেজ নিতে পারেন। এবার এই যে ট্যুর প্যাকেজটা আমাদের ছিল সেখানে ওনারাই আমাদেরকে একটা আইটিনারি সাজেস্ট করেছিলেন। এবার তার সাথে একটা কন্ট্যাক্ট আস বলে অপশান ছিল, যেখান থেকে গিয়ে আমরা কল করতে পারবো বা ওনাদের সাথে কথা বলতে পারবো। ওনাদের একজন এজেন্ট ছিল যিনি আমাদের সাথে যোগাযোগ করছিলেন। তো আপনারা চাইলে ওনাদের আইটিনারিগুলোকে মডিফাই করে নতুন কিছু অ্যাডও করতে পারেন, আবার কিছু রিমুভও করাতে পারেন। যেমন আমাদের প্রথম দিকে প্ল্যান ছিল এটা ফাইভ নাইট সিক্স ডেজ, আমরা ইচ্ছা করেই নীল আইল্যান্ডে স্কুবাটা করবো বলে একদিন এক্সট্রা নিয়েছিলাম। তাছাড়াও নানান ধরনের জিনিস আছে। এবার আমাদের খরচটা বেশি হওয়ার কারণ হচ্ছে প্রথমত আমরা লেট করে বুক করেছি, সেই জন্য প্লেনের যে ফেয়ার সেটা অনেকটা বেশি পড়ে গিয়েছে। দ্বিতীয়ত আমরা কোনো ভালো মানে যেগুলো থ্রি স্টার বা অন্যান্য, যেমন হ্যাভলকে একটা সরকারি থাকার ব্যবস্থা রয়েছে, যেখানটা এত সুন্দর, মানে একটা সমুদ্রের ধারে আর খুবই সুন্দর থাকার জায়গা, সেটাতে আমরা বুকিং পাইনি। এটাতে বুক করতে গেলে আপনাদেরকে কিন্তু ওই ছয় সাত মাস আগের থেকে বুক করে রাখতে হয়, ওটা এতটাই ডিমান্ড, তো সেটা আমরা পাইনি।
সমস্ত ফোর স্টার হোটেলগুলোকেই বুক করতে হয়েছিল, তো সেই জন্য তার যে প্রাইসটা সেটাও অনেকটা বেশি পড়ে গিয়েছে। এই এই কারণেই আমাদের একটু বাজেটটা বেশি পড়ে গিয়েছিল আর কি। ওই জন্যই বারবার আপনাদেরকে সাজেস্ট করছি যে আন্দামান যেতে গেলে আগের থেকে ভালো করে প্ল্যান করে নিজের থেকে হোটেল বুক করে নিজের থেকে ক্রুজ বুক করে গেলে খুবই ভালো হয়। যেমন আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, যেহেতু আমরা ট্যুর প্যাকেজের মধ্যে গিয়েছি তো ক্রুজের যে সিটগুলো সেগুলো আমরা চয়েস করতে পারিনি, ওনারাই যে সিট দিয়ে দিয়েছিলেন সেটাকেই আমাদেরকে নিতে হয়েছিল, সে কারণে আমরা কোনো উইন্ডো সিটও পাইনি। তবে একটা দিক থেকে ভালো যেটা, আমাদের কোনো টেনশন করতে হয়নি। মানে আমরা এয়ারপোর্ট থেকে যখন আসলাম, বেরোলাম, তখনই ওনাদেরই একজন ড্রাইভার দাদা প্রোভাইড করাই ছিল, যিনি আমাদেরকে পিক আপ আর ড্রপ করছিলেন সমস্ত জায়গায়। ওনারাই টাইম বলে দিচ্ছিলেন যে কোন টাইমে আমাদেরকে রেডি হয়ে থাকতে হবে। তো সেই দিক থেকে ভালো। এবার আপনারা খরচ কিভাবে কমাতে পারবেন সে বিষয়ে যদি আমি সাজেস্ট করতে পারি, যদি আপনারা বড় গ্রুপে যান তাহলে অবশ্যই যে খরচটা সেটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে। আর তার থেকেও ভালো জিনিস, আপনারা আগের থেকে বুক করে সমস্ত কিছু নিজেরা বুক করে যান, এটাতেও অনেকটা ভালো হবে। আমি এখন এই ভিডিওর মাধ্যমে যতটা পারবো সাহায্য করব, তো দেখুন যদি আপনাদের একটু সাহায্য হয় এই ভিডিওটার থেকে। আরও একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা পুরীতে, আপনারা দেখেছেন হয়তো ভিডিওগুলোতে যে আমরা পুরীতে বাইক রেন্টে নিয়েছিলাম, সেরকমই আন্দামানেও কিন্তু আপনারা স্কুটি রেন্টে নিতে পারবেন। তো তার জন্য ওখানকার যে লোকাল যে রিসর্টগুলো বা যে হোটেল আপনি থাকছেন তাদের সাথে কথা বলে তারা অ্যারেঞ্জ করে দেন। আর স্কুটির চার্জ যত সম্ভব আমি জানি ওই ছশো থেকে সাড়ে ছশো টাকা পড়ে একদিনের জন্য, মানে চব্বিশ ঘন্টার জন্য আপনি রাখতে পারবেন। আপনারা অনেকেই আমাকে জানতে চেয়েছিলেন যে আমরা যে ওয়াটার অ্যাক্টিভিটি করেছি ওগুলোর কীরকম খরচা। তো আমরা করেছিলাম সি ওয়াক, ওটার খরচা পড়েছিল পার হেড সাড়ে তিন হাজার করে। আর parasailing করেছিলাম, ওটার খরচাও ওরকমই পার হেড তিন হাজার টাকা করে করে পড়ে। আমি করেছিলাম Jet ski, ওটার ছশো টাকা পড়ে পার হেড। আর ছিল আমাদের snorkeling. এবার ওখানে আপনারা যখন হ্যাভলক থেকে এলিফ্যান্ট যাবেন তখন আপনাদেরকে একটা বোট বুক করতে হবে। তো সেই বোটটার যে ভাড়া থাকে তার সাথে একটা কমপ্লিমেন্টারি snorkeling দেওয়া থাকে। তো সেটা কি, সেটা যে ডিভাইসটা থাকে snorkeling ডিভাইস, সেটা পরে শুধুমাত্র জলে ভেসে থাকাটুকুনি। এবার আপনি যদি তার থেকে বেশি করতে চান, যেমন আমরা করেছিলাম ডিপ snorkeling, তো তার জন্য আমাদের পার হেড বারোশো টাকা করে পড়েছিল। এবার আপনারা যদি ফটো বা ভিডিও নিতে চান তাহলে আমাদের দুশো দুশো চারশো টাকা পড়েছিল। এই ছিল আমাদের ওয়াটার অ্যাক্টিভিটি। তাছাড়াও আমরা যে Candle light dinner করেছিলাম ওটার খরচা পড়েছিল প্রায় চার হাজার একশো তিরিশ টাকা ক্যান্ডেল লাইট ডিনারটা করতে, এবার মানে সেট আপটা করতে। এবার খাবারের জন্য আলাদা করে কিন্তু দু হাজার তিনশো ষাট টাকা আমাদেরকে পে করতে হয়েছে। এটা ডিপেন্ড করছে আপনারা কোন রিসর্টে থাকছেন তার উপরে।
তো এইটা আমাদের এক্সটার্নাল খরচা। তাছাড়াও তো শপিং করা এইসব, বা আইটিনারির বাইরে আমরা চিড়িয়াটাপু গিয়েছিলাম, তো সেখানকার খরচাটা আমাদের আলাদা করে পড়েছিল। তবে একটা জিনিস আমি সাজেস্ট করব, যদি আপনারা এই মেক মাই ট্রিপের মাধ্যমে যান তাহলে আমাদের ক্ষেত্রে যেরকম হয়েছিল যে আমাদের আইটিনারির মধ্যে ছিল যে সেকেন্ড দিন আমরা রস আইল্যান্ড ঘুরতে যাব, কিন্তু কি হয় যেদিন যাব তার দুই থেকে তিন দিন আগে ওনারা ফোন করেন আমাদেরকে যে রস আইল্যান্ড এখন যাওয়া যাচ্ছে না, ওখানকার যে জেটি ওটা ভেঙে গিয়েছে, তো ওখানে এখন অ্যাক্সেস করা পসিবল হবে না। তো সেই মুহূর্তে আমরা হঠাৎ করে প্ল্যান করে উঠতে পারিনি যে আমরা কোথায় যাব। আমাদেরকে ক্যাশব্যাক করে দিয়েছিল ওইটুকুনি জিনিসের জন্য। তো আপনারা যদি এটার মাধ্যমে যান তাহলে অবশ্যই আগের থেকে কনফার্ম করে নেবেন আপনাদের আইটিনারির মধ্যে যদি রস আইল্যান্ডটা থাকে, তাহলে কি হবে আপনারা ওই জায়গায় অন্য কিছু আগের থেকেই প্ল্যান করে নিতে পারবেন, অন্য জায়গায় ঘুরে আসতে পারবেন। আমাদের নর্থ বে যাওয়া হয়নি, যদি দেখেন যে কোথাও স্কুবা হচ্ছে না তাহলে নর্থ বেতে এসে স্কুবাটাও করে নিতে পারেন। আমাদের আন্দামান ট্রিপের মধ্যে দুটো জিনিস বাকি থেকে গেল, সেটা হচ্ছে স্কুবা ডাইভিংটা আমাদের করা হলো না, আর আমরা কায়াকিং করতে চেয়েছিলাম সেটাও পসিবল হলো না, অনেক দিন হয়েছে কায়াকিংটা বন্ধ হয়ে গিয়েছে। তো এই ছিল আমাদের আন্দামান ট্রিপের ডিটেলস। আশা করছি আপনাদের যে কোয়ারিজগুলো ছিল সেগুলো সলভ করতে পেরেছি। তো ব্যাস, আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।